আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বর্তমানে বিকাশের যে প্রতারণাটা বেড়ে গেছে, তো এটা নিয়ে আমি একটা সচেতনমূলক ভিডিও তৈরি করবো চিন্তা করতেছি অনেকদিন ধরে। তো সেই টপিকের চিন্তা ভাবনা থেকে আজকের এই ভিডিওটি। তো বিকাশে এত পরিমাণ প্রতারক বেড়ে গেছে যা আসলে সবাই ওইভাবে বুঝে উঠতে পারে না, বুঝে ওঠার আগে কিন্তু টাকাটা তারা নিয়ে নেয়। ধরুন আজকের যে ভিডিও টপিকটা সেটা হচ্ছে আপনি যদি কাউকে বিকাশের পিনকোড না বলেন তারপর আপনার বিকাশ থেকে টাকা সে উত্তোলন করে নিতে পারবে। তো আপনাদের মনে হয়তো বা খটকা লাগতে পারে বা এটা একটা চিন্তা আসতে পারে যে ভাই আমি বিকাশের নাম্বার দিলাম না, তারপর টাকাটা কীভাবে উত্তোলন করবে। আমি আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব যে বিকাশের পিন নাম্বার দিতে হবে না, কিন্তু আপনার বিকাশের টাকাটা সে উত্তোলন করে কীভাবে নিতে পারবে। তো এখানে কিছু জিনিস কাজ করে, যে জিনিসগুলো হয়তো আমাদের মাথায় ওইভাবে কাজ করে না, এই টেকনিকগুলো ব্যবহার করে এই প্রতারক চক্রটা। তো আমাদের এক বড় ভাইয়ের বিকাশের দোকান আছে, সেখানে কিন্তু অনেক ধরনের বিকাশের এই সমস্যাগুলো ফেস করতে হয়। সেই চিন্তা ভাবনা থেকে আমি আপনাদের সচেতনমূলক এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা, যেন যারা বিকাশে লেনদেন করেন বা যাদের বিকাশে টাকা থাকে, বিকাশের অফিস থেকে ফোন দিয়ে যেন আপনাদের কোনো প্রতারক আপনাদের জালে ফেলতে না পারে, সেই জন্যই হচ্ছে সচেতনমূলক এই ভিডিওটি। আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো আপনারা শেয়ার করে সবার মাধ্যমে একটু ছড়িয়ে দিবেন। তো আজকের টপিকটা হচ্ছে মূলত আপনার বিকাশ নাম্বার না জেনেও কীভাবে প্রতারক আপনার টাকাগুলো নিতে পারবে বিকাশ থেকে উত্তোলন করে। তো আমি আপনাদের দেখাই। প্রথমত কিন্তু অনেকেই ফেকভাবে বা প্রতারকরা বিভিন্ন সময় আপনার নাম্বারে কল দেয় যে ভাই আপনার বিকাশে একটু সমস্যা হয়েছে, আপনার বিকাশের এই প্রবলেম হয়েছে, এটা আমরা অফিস থেকে ঠিক করে দিতেছি, এই সেই হামতাম। তো প্রথমত হচ্ছে আপনাদের মনে রাখতে হবে, বিকাশে যদি আপনার সমস্যা হয় অফিস থেকে কখনো কিন্তু আপনাকে কল করবে না, আপনার সমস্যা কিন্তু আপনাকে কল করতে হবে, বিকাশের হেল্পলাইনে কল করে এটা সমাধান নিতে হবে। বিকাশ বা ব্যাংকের থেকে কখনোই আপনাকে ফোন দিয়ে বলবে না যে আপনার ওটিপি কোড গেছে বা একটা পিন কোড গেছে, এ ধরনের কোনো কিছুই বলবে না। এই জিনিসটা আগে হচ্ছে মাথায় রাখতে হবে। তো যেটা বলতেছিলাম, তো তারা বলে কোনটা যে ভাই আমি আপনাদের ধরেন বিকাশ থেকে স্যার আমি নাহিদ বলছি, আপনাদের বিকাশে একটা সমস্যা হয়েছে, আমি সমাধান করে দিচ্ছি। তো সমাধানটা কি করবেন স্যার, আমি বিকাশ, ওরা এতভাবে আপনাকে বুঝাবে যে আপনি বুঝতে বাধ্য হবেন। ধরেন আমি বুঝাচ্ছি আপনাদের, ধরেন স্যার আমি বিকাশ থেকে নাহিদ বলছি, আপনাদের বিকাশে একটা সমস্যা হয়েছে, এই সমস্যাটা সমাধান করে দিচ্ছি। তবে স্যার বিকাশের থেকে আমি আরেকটা কথা আপনাদের জানাচ্ছি, আমরা বিকাশ থেকে আপনাদের সাথে কথা বলবো, কখনোই কাউকে পিনকোড দিবেন না বা এই ধরনের যা যা বোঝানোর প্রয়োজন আপনাকে কিন্তু সে ঠিক বুঝিয়ে ফেলবে। বোঝানোর পরে বলবে আমি আপনার কাছে বিকাশের পিনকোড চাবো না এবং কি পিনকোড কেউ চাইলেও তাকে দিবেন না। তো আপনি যে কাজটা করবেন, আপনার যেহেতু সমস্যা হয়েছে, আপনি কি চান আমি সমাধান করে দিই, তখন আপনি বাধ্যতামূলক যে যেহেতু সমস্যা হয়েছে সেহেতু পিনকোড চাচ্ছে না, তাহলে হ্যাঁ করে দেন সমস্যার সমাধান। তখন হচ্ছে সে আপনাকে একটা ডিজিট দিবে। তো ডিজিটগুলোর ভিতরে হচ্ছে আপনার মূল মায়ের পেজ, যেখানে সে আপনাকে ধরেন একটা সংখ্যা বলবে, হ্যাঁ আপনার কিন্তু পিনকোড চাবে না সে। ধরেন আপনার এই মোবাইলটা আমি মোবাইল দিয়ে আপনাকে দেখাচ্ছি, চারটা ওয়ান, আপনার পিনকোডটা হচ্ছে চারটা ওয়ান। তো এই চারটা ওয়ান আপনার পিনকোড কিন্তু আমি জানবো না, তো আমি আপনাকে একটা সিগন্যাল দেবো এখানে চারটে ওয়ান, তাহলে ভাগ হচ্ছে ধরেন পাঁচশো দিলাম আমি, পাঁচশো, ফলাফল আসলো কত আমার দুই দশমিক দুই দুই দুই। ওকে, আমি বললাম আপনাকে যে ভাই ভাগ করার পরে আপনার যে এটা ফলাফলটা আসছে এইটা আমাকে দেন, আপনার পিনকোড আমার প্রয়োজন নেই, ফলাফলটা বলবেন। এই ফলাফল বললে আমি আপনাদের এই বিকাশের সমস্যাটা সমাধান করে দিচ্ছি। এখন দেখেন মূল বিষয়টা, এই যে আমাকে যে যদি আপনারা এই ফলাফলটা দিয়ে দেন, দেওয়ার পরে এখানে আবার ইন্টু দেওয়ার পরে আমি পাঁচশো দিয়ে এটাকে যদি ইন্টু দেই, ফলাফলটা দেখেন আপনার পাসওয়ার্ড কিন্তু অটো আমার হাতে চলে আসছে, আপনার পাসওয়ার্ডটা কিন্তু অটো আমার হাতে চলে আসতেছে। তো অনেকেই মনে করে যে সে তো ভদ্রলোক, সে আমার কাছে পিনকোড চায় নাই, তো সে যেটা বলছে আমার এটা দিতে তোর সমস্যা নাই বা আপত্তি নাই, এটা দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু সে আপনার মোবাইলটা হ্যাক করে আপনার টাকা পয়সা যা আছে সব আত্মসাৎ করে দেবে। তো যাই হোক, এই ধরনের ভুল কখনোই ভুলে পা দিবেন না বা তাদের বিছানো জালে পা দিবেন না। তো এরকম প্রতারক চক্র কিন্তু প্রতিনিয়ত এরকম কাজগুলো করে যাচ্ছে। দেখা যাচ্ছে এগুলো কিন্তু প্রশাসনেও ভাবে অনেক তাদের ধরার চেষ্টা চলতেছে বা অনেক হেস্তনেস্ত হচ্ছে, কিন্তু তারপর যারা প্রতারক তারা তো প্রতারকই। কিন্তু আপনারা আমরা যারা আছি সবাই একটু সচেতনভাবে চললে দেখা যায় এই প্রতারক চক্রের হাত থেকে আমরা বাঁচতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।